ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে সর্বপ্রথম যে দায়িত্ব আদায় করছেন, তিনি সর্বপ্রথম খেলাফতের মসনদে বসিয়া একটা চিঠি লিখছেন। ওয়ান্না উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতাবা ইলা উম্মালিহি আন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ। সমস্ত গভর্নরদেরকে চিঠি পাঠিয়ে দিয়েছেন ওমর রাদিয়াল্লাহু আনহু, হে আমার গভর্নররা, আমার মন্ত্রীরা, আমার মিনিস্টাররা, তোমাদের বহু দায়িত্ব আছে, বহু দায়িত্ব আছে। আমি ওমর ফারুকের নিকটে সমস্ত কাজ থেকে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ নামাজ, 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 সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ। কে বলছে? ওমর রাদিয়াল্লাহু আনহু লিখে দিয়েছে। ফামান হাফিজাহা কানা আহফাযা লিগাইরিহা, যে নামাজকে সংরক্ষণ করবে সে নামাজ অন্য হাকামাতকে বেশি সংরক্ষণকারী হবে। ওয়ামান যায়্যাহা কানা আযয়া লিগাইরিহা, যে নামাজকে নষ্ট করবে, নামাজকে বরবাদ করবে, সে নামাজ তো অন্য আহকামাত গুলাকে, অন্য হুকুমাত গুলাকে আর সবচেয়ে বেশি নষ্টকারী হবে। এই সিটিকে ফেলা দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের নিকটে সমস্ত আমল থেকে এক নম্বর আমল কি? সালাত। কি সালাত? নামাজ, নামাজ, নামাজ। বুঝলেন, ফিরসাউদ রহমতুল্লাহ একদম বহুবার বলতো, খেয়াল আছে নি? একদম বহুবার নামাজ, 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 নামাজ। আল্লাহ পাক দেড়শো বার বলছে কোরআন শরীফে, দেড়শো বার বলছে কোরআন শরীফে সালাত, সালাত, নামাজ, নামাজ। গুরুত্বপূর্ণ হুকুম হচ্ছে কি নামাজ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাকামাত গুলাকে দিয়েছেন ফেরেশতাদের মাধ্যমে, জিবরাইলের মাধ্যমে আসমান থেকে জমিনের আহকামাত নিয়ে আসছে, যাকাতের হুকুম নিয়ে আসছে, রোজার হুকুম নিয়ে আসছে, হজের হুকুম নিয়ে আসছে। নামাজের হুকুম দেওয়ার জন্য ফেরেশতার মাধ্যমে দেন নাই, স্বয়ং রব্বুল আলামিন নবীজিকে আর সাজিবে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। বুঝেছেন এই কথা? আমার বান্দা যদি কি আমার আরশের সাথে তাল্লুক সম্পর্ক করতে চায়, যখন নামাজে যাবে, নামাজে দাঁড়াবে, আমার বান্দা আমার সাথে সম্পর্ক কায়েম হবে, আমার সাথে তাল্লুক কায়েম হবে, আমার সাথে মহব্বত কায়েম হবে। সুবহানাল্লাহ। বজাহের সে জায়গা ফরশে জমিন আস, বজাহের সে জায়গা ফরশে জমিন আস, বাবাতিন সেজদা আরশে বরিয়াস। বজাহের সে জায়গা ফরশে জমি বহুত, বাবাতিন সেজদা আরশে বরিবত। ইমানদাররা সেজদা জমিনে পড়তেছে, আরব বলতেছে না তোমরা দেখতে আসো জমিনে পড়তেছে, না না না, ইমানদার মুসল্লি সেজদা আরশে আজিমে গিয়া পড়তে আসি। কোথায় পড়ে? আরশে আজিমে, আরশে আজিমে গিয়া পড়ে। দোস্ত, আমার সেজদার বহুত বড় দাম, সেজদার বহুত বড় দাম। সেজদা গিয়া আল্লাহ আল্লাহ গ্রাম পাইছি। মিলতা है क्या नमाजों में, सजदे में जाके देख ली।
সেজদা গিয়ে দেখো আল্লাহর মহব্বত প্রকাশ হবে, আল্লাহ আকবার মহব্বত মজা পাওয়া যাবে, তাওহীদের মজা পাওয়া যাবে, ইশক মহব্বতের মজা পাওয়া যাবে। সেজদা গিয়ে সেজদা গিয়ে যাইয়া দেখো, সেজদা গিয়ে যাইয়া দেখো, সেজদার মধ্যে বহুত বড় কুরব। قال رسول الله صلى الله عليه وسلم إن أقرب ما يكون من ربه وهو ساجد। বান্দা যখন নাকি সেজদা পড়িয়া যায়, আল্লাহ পাকের সবচেয়ে নিকটে পৌঁছিয়া যায়। সুবহানাল্লাহ, সবচেয়ে নিকটে পৌঁছিয়া যায়। ও সেজদাওয়ালা মুসলমান, ও ইমানদার মুসলমান, আল্লাহ পাকের সবচেয়ে নিকটে পৌঁছতে হলে নামাজ পড়তে হবে, সেজদা যাইতে হবে। এত নিকটে, এত নিকটে, এত নিকটে যাওয়া যাবে, আর কোন আমল দ্বারা ইমানদার কখনো আল্লাহ পাকের এত নিকটে লাভ করা কখনো সম্ভব নয়। আমাদের ওস্তাদ আমাদেরকে উদাহরণ দিয়ে বুঝাইছেন সেজদাটা কেমন। শিশু বাচ্চা যখন নাকি মায়ের কোলে ওঠে, যখন মায়ের কোলে ওঠে, বাচ্চা মায়ের যত নিকটে থাকে, সিজদাওয়ালা মুসল্লি আল্লাহ পাকের রহমতের এর থেকে নিকটে চলে যায়, এর থেকে নিকটে চলে যায়। সে সিজদা কাকে করতেছি, সিজদা কেন বাদ দিয়েছি? দোস্ত আহবাব, আজকে থেকে নিয়ত করতে পারেনি ইনশাআল্লাহ। এই রজব মাস, এই মেরাজের মাস, এই নামাজের মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। ফজর নামাজ, ফজর নামাজ কয়জন পড়ি? অনেক আলেমরাও পড়ি না, ইমাম সাহেব পড়ি না। ইমাম সাহেব উত্তরবঙ্গের বিশ্বাস, বাড়িতে নামাজও পড়ে না, ঠিক না ভাই? কি বলেন? দক্ষিণবঙ্গের বিশ্বাস, বিশ্বাস বিশাল বিশ্বাস, বাড়িতে কেউ দেখেও না, এক সপ্তাহ ঘরে বসে থাকে, কেউ দেখেও না। ও দোস্ত আহবাব, নামাজ ছাড়া কিসের মুসলমান, নামাজ ছাড়া কিসের ইমানদার? আলেম হওয়া দূরের কথা, ইমাম হওয়া দূরের কথা। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজর নামাজ উত্তমতে বাজামাত আদায় করার তৌফিক দান করে বলে আমি। নবীজি মেরাজে গিয়েছি, জান্নাত জাহান্নাম সফর করছে, জান্নাত জাহান্নাম সফর করছে, জাহান্নামে গিয়েছে। কতিপয় লোককে দেখেছে নবীজি কুফার মধ্যে কুফরের পাহাড় থেকে পাথর দিয়ে আঘাত করা হইতেছে, মাথায় আঘাত করা হইতেছে, মাথায় আঘাত করা হইতেছে। আঘাত করার সাথে সাথে মাথা খণ্ড বিখণ্ড হয়ে যায়। আবার ফেরেশতা পাথরের জন্য যায়, আবার মাথা ভালো হয়ে যায়। আবার আঘাত করে মাথা খণ্ড বিখণ্ড হয়ে যায়, আবার ফেরেশতা পাথরের জন্য যায়, পাথর নিয়ে আসতে আসতে মাথা ভালো হয়ে যায়। এরপর সকাল থেকে দুপুর পর্যন্ত, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত দিন রাত চব্বিশ ঘন্টা মাথায় আঘাত করা হইতেছে। নবীজি বলেন, ভাই ফেরেশতা, এত কষ্ট কেন দেওয়া হইতেছে? মাথা সাইয়্যিদুল আযা, সমস্ত অঙ্গের সারা অঙ্গ মাথা, মাথায় কেন আঘাত করা হইতেছে? ফেরেশতা বলে, রাসূলুল্লাহ, এরা দুনিয়াতে রাসূল আমালকে আঘাত করছিল, সমস্ত আমলের মাথা ছিল নামাজ, রোজা ছিল শাখা, যাকাত ছিল শাখা, সমস্ত অঙ্গের মাথা হচ্ছে কি নামাজ, সমস্ত আমলের মাথা কি নামাজ। এরা আমলে মাথায় আঘাত করছে, আমলে মাথা নামাজ পড়ে নাই, এই জন্য আজকে তাদের মাথাতে আঘাত করা হইতেছে। দুনিয়াতে কেন আমলে মাথা আঘাত কেন করলো, এখন তাদের শরীরে মাথা আঘাত করা হইতেছে। কোন জোরে সরে নাউজুবিল্লাহ। কারোকে সহ্য হবে? আপনার মাথা আঘাত করা হবে, এক ঘন্টা না দুই ঘন্টা, চব্বিশ ঘন্টা আঘাত করতে থাকবে, কারো সহ্য হবে নাকি বলেন? এই দোস্ত আহবাব, এখনো বলে ফিরে আসি, এখনো ফিরে আসি, এখনো ফিরে আসি। পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজর নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ, আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। অনেকে বলেন যে হুজুর, আরে আমাদের এলাকা বিভিন্ন এলাকা আছে, আমি যে পীর সাহেব কেবলার হাতে মুরিদ হয়েছি, আমার পীর সাহেব কেবলায় আমাকে তরাইয়া লইয়া যাবে। বলুন নাউজুবিল্লাহ। আসেনি কিছু বন্ধ আসেনি? খাজা বাবার তরিক লিনি নামাজ রোজা লাগে না, এরকম করে কিছু মনে আসেনি কি বলেন? খাজা বাবার তরিক লিনি নামাজ রোজা লাগে না বলেন। হাদিস পাক আছে, বুখারী শরীফের হাদিস, হযরতে কাবা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাবা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর খেদমত করতেন, শেষ সাথে পানির ব্যবস্থা করতেন, তাহাজ্জুদ নামাজের পানির ব্যবস্থা করতেন। একটি গুণ খেদমত, এই খেদমত সবার পক্ষে করা সম্ভব হয় না, হয় নাকি বলেন? আল্লাহ নবীর আগে উঠতেন, আগে পানির ব্যবস্থা করতেন। নবীজি একবার খুশি হইয়া গেছে, লম্বা হাদিস। একদিন নবীজি বলতেছে, ও আল্লাহ কাবা আসলামী, রবিয়া ইবনে কাব আসলামী, রবিয়া রাদিয়াল্লাহু আনহু, সাল তুতা সাল তুতা সাল তুতা, তুমি যা চাও তোমাকে এখন দেওয়া হবে। ও রবিয়া, সাল তুতা, তুমি এখন যা চাও তোমাকে তা দেওয়া হবে। মনটা খুশি হয়ে গেছে। শেষ রাতে ঠান্ডা রাত্রে কেউ দেখে না, কেউ শুনে না, তুমি আজ তোমার পানির ব্যবস্থা করে দিয়েছ, ওজুর পানির ব্যবস্থা করে দিয়েছ, এখন যা চাইবে তোমাকে তা দেওয়া হবে। চাও কিসে বা চাও কিসে বা। এই মুহূর্তে আমরা তো গান্দা মানুষ, আমরা চাইতাম কি হুজুর, একটা ধানমন্ডিতে একটা বাড়ি, গুলশানা দুইটা বাড়ি, ঠিক আছে কি বলেন? অমুক দেশের গাড়ি, অমুক দেশের গাড়ি, কল্লা কল্লা, চাইতাম কি করেন? আমরা তো গাঁদা, চাইতাম কি গাঁদা, ঠিক আছে ঠিক। রবি আসলামী রাদিয়াল্লাহু আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে বলছেন কিছু চাওয়ার জন্য, আমার একটা দরখাস্ত আছে। ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার একখানা তো একখানা চাহিদা, আমি যেন আপনার সাথী হইয়া জান্নাতে যাইতে পারি। কার সাথে? কার সাথে? নবীর সাথী, নবীর সাথী হইয়া, নবীর রফিক হইয়া, নবীর বন্ধু হইয়া যেন জান্নাতে যাইতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা দোয়া, আমার একটা খেয়াল, আপনাদের আশা আসেনি নবীর সাথে জান্নাতে আশা আছে কি বলেন? আশা আসেনি? এত বড় দোয়া আছে। নবী ক্বালা আওয়া গায়রু যালিকা, সাহাবী অন্য কোনো দোয়া আছে সেটা চাও, বিশাল বড় দোয়া। ফাকালা লা ইয়া রাসূলুল্লাহ, অন্য চাহিদা নাই, অন্য কোনো দোয়া নাই আল্লাহ রাসূল, একটি মাত্র চাহিদা, আপনার সাথে আমি জান্নাতের মধ্যে যাইতে চাই। হুজুর কি বলছেন? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআইন্নি আলাইয়া বিকাসরাতিস সুজুদ। আমার সাহাবী রবিয়া, আমি তোমার জন্য দোয়া করব, তোমার জন্য দোয়া করব আমার সাথে জান্নাতে যাওয়ার জন্য। তবে তুমি আমার দোয়াকে মজবুত করতে হবে বেশি বেশি নামাজ পড়িয়া। বিনা শর্তে বলেন নাই, শর্ত লাগাই দিছি যে নামাজ বেশি পড়িয়া, সিজদা বেশি করিয়া আমার দোয়াকে মজবুত করবে, আমার সাথে জান্নাতে যাইতে পারবে। সুবহানাল্লাহ। বুঝা গেল কি নবীর দোয়াও কাজে আসবে না নামাজ না হইলে। ঠিক আছে? ঠিক। নামাজ না হইলে নবীর দোয়া কোনো কাজে আসবে না। যদি নাকি নামাজ না হইলে নবীর দোয়া কাজে না আসে, বন্ড ফেরত দোয়া কিভাবে কাজে লাগবে? ঠিক আছে? ঠিক। বলে কি খাজা বাবা তোরে গেলে নামাজ রোজা লাগে না, আমার ল্যাংটা বাবা আছে, আমার খাজা বাবা আছে, আমার তমুক বাবা আছে, নামাজ রোজা হলে কোনো অসুবিধা নাই, আমার বাবা আমাকে তরাইয়া লইয়া যাইবি। বলুন নাউজুবিল্লাহ। আরে বাবা তরাইতে পারবে না, তোমাকে কিভাবে তরাবে? ঠিক আছে? ঠিক কি বলে দোস্ত? বাবা, নামাজ ছাড়া কোনো উপায় নাই, নামাজ ছাড়া কোনো উপায় নাই। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ, আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করে, বলি আমিন। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অন্তিম কারণে, একবার অন্তিম সময় যারা আর কোনো কথা বলতে পারেন নাই, নবী শেষ হাদিস বলছেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল কানা আখিরু কালামে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as-সালাত as-সালাত as-সালাত। নবীর জীবনের শেষ হাদিস, তেইশ বছরে লক্ষ লক্ষ হাদিস বলছেন, একবারে শেষ কথা, শেষ কথা, শেষ নসিহত। শেষ কথা দামি হয়, ঠিক না ঠিক? শেষ উপদেশ কি হয়? দামি উপদেশ হয়, ঠিক না ঠিক? কি বলেন? আব্বা যখন শেষ মরে থাকে, ছেলেরা মেয়েরা আব্বার একবারে বুকের সাথে কান লাগা রেখে আব্বা কি কথা বলি যায় রে, কারে টাকা দিয়া যায়, কারে টাকা দিয়া যায়, কারে ঘর দিয়া যায়, শেষ কথা বাপে কি বলে, এ কথা শোনার জন্য কান লাগা থাকে না, কি বলে? শেষ কথা দামি কথা হয়। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতরা, তেইশ বছর বহু হাদিস বললাম, বহু হাদিস বললাম, আমি জগতে যাইতেছি, আমি রেখে গেলাম নামাজ, রেখে গেলাম নামাজ, রেখে গেলাম নামাজ। শেষ কথা কি? নামাজ। শেষ কথা নামাজ, শেষ কথা নামাজ, শেষ কথা নামাজ। সুবহানাল্লাহ। হাদিসে আসছে, এই কথা বলার পরে নবী আর কোনো কথা বলতে পারেন নাই।